নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনার সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে সরস্বতী পুজো। এই সরস্বতী পুজো উপলক্ষে আমার আজকে রেসিপি সম্পূর্ণ নিরামিষ আলুর দম, তবে একটু ডিফারেন্ট টাইপের। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। এর গ্যাসে গ্যাসে প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি, আর জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর দিয়ে দেব লবণ। লবণটাকে ভালো মতো জলে গুলিয়ে নেব। এবারে আলুগুলোকে আমি ছেড়ে দেব। আলুগুলোকে একটা কাঠির সাহায্যে আমি আলুর গায়ে ফুটো ফুটো করে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। একটা স্টিক নিয়েছি, এবার এর ভিতরে এরকমভাবে ফুটো করে দেব, তাহলে এর ভিতরে লবণ, তেল, মশলা ভালো মতন ঢুকে যাবে। এইভাবে প্রত্যেকটার আলুর গায়ে আমি আগের থেকে করে নিয়েছি। আপনাদের দেখাবার জন্য আমি দুটো আলুকে রেখে দিয়েছিলাম। এবারে ঢাকনা দিয়ে মাত্র দুটো সিটি লাগিয়ে নেব। অপরদিকে কড়াইতে আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, ওয়ান টিস্পুন গোটা ধনে, ওয়ান টিস্পুন গোটা মৌরি, ওয়ান টিস্পুন গোটা জিরে আর কয়েকটা গোলমরিচ শুকনো খোলায় ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কাটাকে ভেজে নেব, তারপর মশলাগুলো দেব। এবার বাকি মশলাগুলো দিয়ে দেব। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। দুটো সিটি দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে জল ঝরিয়ে স্কিনটাকে পরিষ্কার করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আলুটাকে প্রথমে ভেজে নেব।
এবার আলুগুলোকে ভেজে নেব। লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হলেই ফোড়নে দেব একটা তেজপাতা, হাফ টি স্পুন গোটা জিরে, আর যেহেতু নিরামিষ রান্না দিয়ে দেবো সামান্য হিং। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কাকে, তিনটে কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো টমেটো পেস্ট। একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটো দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি কিছুটা দেব আর কিছুটা রেখে দেবো লাস্টে দেওয়ার জন্য। ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো কাজু বাদাম বাটা।
ভালো করে আবারও নেড়ে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স হয়। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও নেড়ে নেব। এখানে আমি মটরশুঁটি নিয়েছি, এই সময় আমি মটরশুঁটি দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে দু মিনিট নেড়ে নেব। মশলার সাথে আলুকে দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কাসৌরি মেথি, হাতে একটু ম্যাশ করে নিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি জল ঢেলে দেব। দিয়ে দেবো জল। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলু কুক করা আছে। এবারে এটাকে ঢাকা দিয়ে হতে দেব। দিয়ে দিলাম ঢাকা। ঢাকাটা খুলে দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে। ঠান্ডা হলে আরোটা শুকিয়ে যাবে রসটা। এবারে ওপর থেকে দিয়ে দেবো সেই ভাজা মশলার খানিকটা, আর দিয়ে দেবো ঘি, ওয়ান টিস্পুনের মতো ঘি। সবার শেষে দেব ধনে পাতা কুচি।
এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে রাখবো। আমি আরও অনেক কিছু রেসিপি করব, সবগুলো আপনাদেরকে দেখানো সম্ভব নয়। তারপরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তৈরি হয়ে গেল আজকে সম্পূর্ণ নিরামিষ একটু ভিন্ন ধরনের আলুর দম। সরস্বতী পুজো উপলক্ষে আমার আজকে স্পেশাল রেসিপি নিরামিষ আলুর দম, দেখতেই পাচ্ছেন। আর সাথে রয়েছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, সমস্ত কিছু নিরামিষ, চাটনি আর পাঁপড় ভাজা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।